আজকে তোমাদের সাথে শেয়ার করছি রেস্টুরেন্ট স্টাইলের crispy golden fried butter prawn. বৃষ্টির দিনে এরকম সন্ধ্যাবেলায় স্ন্যাক্স হলে আর কথাই নেই, একেবারে জমে যাবে খাওয়াটা। তো চলো শুরু করি। তো এখানে আমি কিছু চিংড়ি মাছ পরিষ্কার করে একদম আমি শিরটা বাদ দিয়ে লেজ সমেত রেখে দিয়েছি, মাথাটা ছাড়িয়ে। প্রথমে একটু লবণ আর একটুখানি আদা রসুন পেস্ট, তারপর গোলমরিচের গুঁড়ো আর লেবুর রস দিলাম, আর সেটা দিয়ে ভালো করে মেখে রাখলাম ম্যারিনেট করার জন্যে তিরিশ মিনিটের জন্যে। তারপর আমি এক কাপ ময়দা, এক কাপ কর্নফ্লাওয়ার, বেশ খানিকটা বাটার আর অল্প পরিমাণে বেকিং পাউডার দিয়ে তারপর অল্প একটুখানি লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর করে রাখা আদা ও গ্রেট করে রাখা রসুন দিয়ে দিলাম, সঙ্গে কাঁচা লঙ্কা কুচি ও ধনে পাতা কুচিও দিয়ে দিলাম। তারপর আমি ফ্রিজ থেকে ঠান্ডা জল মিশিয়ে নিলাম ভালো করে। এভাবে মিশ্রণটি ভালো করে হয়ে যাওয়ার পর আমার ব্যাটারটি একদম রেডি হয়ে গেছে। তার সঙ্গে আমি কিছুটা ময়দা রেখে দিলাম। এবার আমি কড়াইয়ে তেল গরম করতে দিলাম। এবার আমি ময়দার মধ্যে আমার চিংড়ি মাছগুলো ম্যারিনেট করা যেগুলো ছিল সেগুলো আমি দিয়ে এই ব্যাটারটির মধ্যে দিয়ে দিলাম। এবার একটি একটি করে আমি চিংড়ি মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। এখানে খেয়াল রাখতে হবে যেন আলাদা আলাদা করে চিংড়ি মাছটা ছাড়া হয়, তাহলে লেগে যাবে না আর শেপটাও খুব সুন্দর হবে। এই যে এবার গোল্ডেন ফ্রাইড হওয়া অবধি আমি চিংড়ি মাছগুলো ভেজে নিলাম। ব্যাস, আমার golden fried crispy butter prawn একদম রেডি। এটা আমরা অনেক সময় রেস্টুরেন্টে খেতে চাই, কিন্তু অনেক দামের জন্য অর্ডার করতে পারি না। তো এরকমভাবে বাড়িতে বানিয়ে নিলে খুব সহজেই হয়ে যাবে রান্নাটা, আর খুবই দারুণ লাগবে।